সারা রাত ঘুমায় না, কম্বল একটা গায়ে দিয়া জাকানাকা জাকানাকা দিলকানা আ আ।
अभी मजा आएगा ना भिड़ो।
কয় বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, নতুন পুরান পাগল দিয়া জমাইছো মেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। সবকিছু সারিয়া তোরা বাবার চরণ ধর, আয়না বসাইয়া দে তোর কলবের ভিতর। বাবারে বাবা ভান্ডারি, লাইন সারা চলে না তোর রেলগাড়ি, হু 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 লুঙ্গি খুইলা দেখে গু। এরকম ভণ্ড আছে না নাই? ও মাকে ভালোবাসে না, বাবাকে ভালোবাসে না, ভালোবাসে ল্যাংটা বাবাকে।
अभी मजा आएगा ना भिड़ो।
কথা কয় না, কথা কয় না, একের ওয়াজ, একের ওয়াজ।
মসজিদের টাইলসের উপর বালু পড়ে থাকলে বলে হুজুর মানুষের বাড়ি খাচ্ছেন আর ব্রয়লারের মতো মোটা হয়ে যাচ্ছেন। কথা কয় না কেন? হুজুর খাইলেও দোষ। কথা কয় না কেন? হেঁটে গেলে দেখেন না কি বলে, যদি একটু আস্তে হাঁটে কয় সেই খাওয়া খাচ্ছে, নড়তে পারতেছে না। আর যদি একটু জোরে যায় কয় দাওয়াত মনে আরো পাইছে। আর খাবার বসে যদি একটু কম খায় কয় হুজুর এত কম খাচ্ছেন, দাওয়াত কি আরো আছে? সব জায়গায় খালি হুজুরের দোষ। এ কথা কন না আপনারা? হুজুরের পেছনে এতই সমালোচনা করে, আবার মরে গেলে ওই হুজুরের হাত ধরে আব্বা মরে গেছে হুজুর, আপনারা ছাড়া কি আছে? তোর বাপ মরে গেছে জানাজাটা পড়া, হুজুরক ডাকিস কেন? বিয়েটা একলা কর, হুজুরক ডাকিস কেন? কথা কয় না কেন? ভালো ভালো কাজে মোল্লাদেরকে ডাকো, আর উনিশ বিশ হয়ে গেলে হুজুরের সমালোচনা করো। অকুন্না নাখুদু মাআল খাইদিন, সমালোচনাকারীরা যাবে সাকর নামক জাহান্নামে। এই বেটা, মানুষের এত সমালোচনা কেন? অমুক খারাপ তমুক খারাপ, এই হুজুর ওই করছে, ওই হুজুর ওই করছে, অমুকের বউ করছে, অমুকের ছেলে করছে, এন হইছে তেন হইছে। মানুষের এত সমালোচনা না করে নিজের আত্মসমালোচনা করো, নিজের জিন্দেগির ত্রুটিগুলো তালাশ করো, নিজের সংশোধনের জন্য কাজ করো, নিজের আত্মসমালোচনা করো। কথা বলে ঠিক কিনা? তার আর তৃষ্ণা লাগবে? কথা বলে না কেন? হাউজে কাউসারে পানি চাইলেন আর পাইলেন, এতই সহজ। আমি আপনাদের এলাকায় আসলাম, একটা ছেলের হাতে কিছু চকলেট দিলাম, দিয়ে একটা বদনা দিলাম, বাবা আমার এক বদনা পানি নিয়ে এসে দাও। এইবার ছেলেটা বদনা পাইয়া মারছে দৌড়, মাঝপথে আছাড় খাইয়ে পড়ে গেছে, হাঁটু ছিলে গেছে, রক্ত বের হয়েছে। কিছুক্ষণ পরে বদনা ভইয়া পানি নিয়ে আমার সামনে হাজির। আমি তখন বললাম, বাবা এই পানি টানতে গিয়ে তোমার কষ্ট হয়েছে, মাঝপথে পড়ে গেছো, আছাড় খাইছো, হাঁটুটা ছিলে গেছে, রক্ত মনে হয় বের হয়েছে, ব্যথা মনে হয় পাইছো। ওই চকলেট থাকার খুশি আর আনন্দের কারণে ওই ছেলেটা বলতেছে, আমি এরকম কত পড়ে যায় আমার কিছুই হয় না।
কথা বোঝেন নাই মনে হয়। এই শোনো, কিয়ামতের কঠিন দিন, একবার যদি হাউজে কাউসারের পানি পিয়ালা ভাগ্যে জুটে যায় আর আল্লাহর আরশের ছায়া ভাগ্যে জুটে যায়, তাহলে আপনি জান্নাতে যাবেন, আপনার আর কোনো টেনশন নাই। কিয়ামতের কঠিন দিন আপনার কাছে কঠিন মনে হবে না, আল্লাহ সহজ করে দিবেন। বলুন সুবহানাল্লাহ। এখন রসুলের হাতে হাউজে কাউসারের পানি পান করতে গেলে একটু যে কষ্ট করা লাগবে, ঠান্ডা পানিতে উজু বানাইয়া আল্লাহকে সিজদা দিতে হবে। আপনি নতুন, আজকে প্রথম মসজিদে গেছেন, আপনাকে দেখে গ্রামের আগে যারা নামাজ পড়তো ওরা টিটকারি মারে, উত্তর পাড়ার বাদশা মসজিদে ঢুকছে, সূর্য কোন দিকে উঠছে, ঠিকঠাক নামাজ পড়বি নাকি ফাজলামি করার জন্য আসছি, এরকম ঠাট্টা বিদ্রুপ করে কিনা? জীবনে কোনোদিন ওই মুরব্বিগুলো দাওয়াত দিয়ে দশজনকে মসজিদে ঢুকাইতে পারে নাই, কিন্তু নতুন একজন মানুষ নামাজ ধরেছে, তারে নিয়ে সমালোচনা করে। খবরদার মুরব্বী, সাবধান হয়ে যান, সাবধান হয়ে যান। কেউ মসজিদে ঢুকলে ঠাট্টা বিদ্রুপ নয়, দেখে আরো খুশি হয়ে বলেন, ভাই তুমি মসজিদে আসছো, সালাত ধরেছো, তুমি নামাজ আদায় করতেছো, এইটা দেখে দিলটা ভরে গেছে। আল্লাহর কাছে দোয়া করি মৃত্যু পর্যন্ত আল্লাহ যেন মসজিদে এসে তোমাকে সিজদা দেওয়ার তৌফিক দান করে। দোয়া করেন, ভালোবেসে বুকে টানেন, ঠাট্টা করেন না। দেখি তো তোর নামাজ কয়দিন থাকে, ও মানে মসজিদের সিসি ক্যামেরা, হিসাব নেই কে গেল আর আইলো, নাকি কর এরকম লোক।